আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
ছাদ বাগান থেকে নিয়ে আসলাম ভেন্ডি।
দেখতে থাকেন আজকে সারাদিন কি কি করলাম।
ঢেঁড়স দেখেন, খালি গাছ ভরে ঢেঁড়স, কত বড় বড় ঢেঁড়স হয়েছে। এই ঢেঁড়সগুলো উঠাই নিব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই ঢেঁড়সগুলো উঠে ভাজি করে নেব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কত বড় বড় ঢেঁড়স, মাশাআল্লাহ।
সুন্দরী ঢেঁড়স।
আমি
আমি কি আর এমনি এমনি বলি সুন্দরী ঢেঁড়স? দেখেন কত সুন্দর সাদা সাদা, মাশাআল্লাহ। আর এই যে ঢেঁড়স গাছের সব পাতা ছেঁটে দিয়েছিলাম, দেওয়ার পরে এখন ঢেঁড়সগুলো সব দেখা যাচ্ছে গাছে এবং ফুলগুলোও আসছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দরভাবে ঢেঁড়স ধরছে। প্রত্যেকটা গাছে এত সুন্দর করে ঢেঁড়স ধরছে, মাথায় ভরা ভরা ঢেঁড়স, মাশাআল্লাহ। ছাদ বাগানে টাটকা ঢেঁড়স, এই টাটকা ঢেঁড়স ভাজি করলে যে মজা সেই রকম। এখন এই ঢেঁড়সটা নিয়ে যা ভাজি করব। প্রতিদিনই এতটা করে ঢেঁড়স পাওয়া যায়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আমি ছাদে এসে দেখি এই গাছটা আমি দেখিনি, গাছে মরিচ ধরে আছে। দেখেন কত সুন্দর বোম্বাই মরিচ আবার ধরছে, মাশাআল্লাহ। কত সুন্দর সুন্দর মরিচ ধরে আছে ফাঁকে ফাঁকে, মাশাআল্লাহ। ছাদে মাশাআল্লাহ দেখেন কত ধনিয়া পাতা হয়েছে, বিলাতি ধনিয়া পাতা এই যে। আর এখানে এই যে দেখেন কত ধনিয়ার বীজ হয়েছে, এগুলা বিলাতি ধনিয়ার বীজ। তো এই পাতাগুলো নিব, পাতা নিয়ে আজকে বাসায় ফুচকা বানাচ্ছি, ফুচকা খাবো। এই পাতার কিন্তু অনেক ঘ্রাণ, মাশাআল্লাহ। ওই কিরে, ওই কিরে, লাল টুকটুকে বউ রে, দেখো দেখো কত সুন্দর সুন্দর লাল লাল মরিচ, মাশাআল্লাহ, গাছ ভরা লাল টুকটুকে বউ, আমার লাল টুকটুকে বউ, কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন কি শান্তি, লাল টুকটুকে বউ। বর্ষাকালে নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, কত সুন্দর ভিউ। যদি একটা ধাক্কা দেন ভিডিও চলে যাবে ফর you.
বাজার থেকে লটকন নিয়ে আসছে। লটকনগুলো অনেক মিষ্টি ছিল। বছরের এবার প্রথম আমরা লটকন খেলাম। লটকনগুলো অনেক মিষ্টি। লটকন খাইতে তো এত মিষ্টি, এত মজা, কি আর বলবো, অনেক মজা, অনেক স্বাদ। আমি একটা খেয়ে দেখলাম, অনেক মজা। আর লটকন খাইতে তো আমার অনেক ভালো লাগে। লটকন সবারই পছন্দ। লটকন শরীরের জন্য এবং ত্বকের জন্য খুবই উপকারী, ভিটামিন সি। ছাদ বাগান থেকে নিয়ে আসলাম ভেন্ডি, ঢেঁড়স নিয়ে এসে ভাজি করলাম। ছাদে যদি কয়েকটা গাছ থাকে আমার 10-15টা। এখানে আমি এক পাতিল গরুর মাংস নিয়ে নিয়েছি। আর এই গরুর মাংস রান্না করার জন্য সম্পূর্ণ মশলা দিয়ে দিছি। আদা বাটা, রসুন বাটা, মরিচ, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, তেজপাতা, দারচিনি, ফল, গরম মশলা সব কিছু দিয়ে, পেঁয়াজ দিয়ে, সরিষার তেল দিয়ে এটা হাতে মাখায় আমি রান্না করব। হাতে মাখানো গরুর মাংস খাইতে অনেক স্বাদ। আমাদের বগুড়ার দেশি আলু, আর এই আলু ভর্তা অনেক মজা, বেরেস্তা করে আলু ভর্তা।
টেস্ট করবে তুমি দাও ভিডিও।
তারপরে আমরা বিকেলবেলা সবাই মিলে ফুচকা খেলাম, ফুচকা বানালাম।
ভয়েস আসি ভালো।
আর এই যে ফুচকার টক পানি দেখেন, এত মজা, এত টেস্ট, আর কি বলবো, অনেক মজা।
জুবেলে একটু তুমি
লেবু, তেঁতুল এইগুলা দিয়ে মশলা টশলা দিয়ে একটা টক পানি বানাইছে, দেখেই তো জিভে পানি এসে যাচ্ছে, খাইতে মন চাচ্ছে।
ভয়েস সুন্দর আসে না? ভয়েস সুন্দর আসে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছিল ফুচকা। তো সবাইকে আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে। অনেক মজা ফুচকা, অনেক স্বাদ, সেই স্বাদ। অনেক মজা লাগলো খাইতে।